সুপ্রভাত, সকালে সবাইকে জানাই অনেক ভালোবাসা। সকালবেলা উঠে আমি তরকারি টরকারি কেটে নিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, রুটি দিয়ে খাবে ছেলে। আর এদিকে একটা তরকারি করব বেগুনের। দেখো চিংড়ি মাছ ভেজে নিলাম, আর এখানে থেতো করে রেখেছি রসুন আর কাঁচা লঙ্কা পাশে আছে, পরে দেবো, দেখাবো। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি। এই যে কড়াইয়ের মধ্যে না পেঁয়াজটা দিতে যাচ্ছিলাম, কিন্তু মনে পড়লো প্রথমে পেঁয়াজ দেবো না। এবার রসুন দিলাম, থেতো করা রসুনটা, ওর মধ্যে একটু লঙ্কাও থেতো করা আছে। হ্যাঁ, থেতো করে দিলে না মানে টেস্টটা আলাদা হয়। কুচি করে কেটেও দিতে পারো, আমি অবশ্য কুচি করে কাটতে ঝামেলা লাগে বলে আমি থেতো করে দিয়েছি, ঝটপট হয়ে যাবে, কিন্তু কুচি করেও দিতে পারো। রসুনটা একটু ভাজা ভাজা হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এবার একটু এটা একটু ভাজবো। তবে আমি যেখান থেকে এই রান্নাটা শিখেছি তারা অনেক তেলে রান্না করেছে, কিন্তু আমি এটা একটু কম তেলে রান্না করব। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তাতে কি হবে, বেশ নরম হয়ে থাকবে। নিয়ে রান্নাটা করে নিচ্ছি, ভাজাটা হোক, একটু ভাজা ভাজা মতো হবে। আর চিংড়ি মাছ তো পাশেই আছে। দেখো, আর সকাল থেকে জানো তো টাইমই পাই না আর কিছু যে করবো ভিডিও, শরীরটাও এই গরমের মধ্যে ভালো লাগছে না। তবে দুদিন ধরে ওয়েদারটা একটু ভালো, বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কাদের কাদের কাছে বৃষ্টি হচ্ছে? আমরা বেগুন তো অনেক রকমভাবেই খাই, অনেকে আবার বেগুন পছন্দ করে না। তো আমি বেগুনের একটা নতুন রেসিপি তোমাদের দেখাচ্ছি, তোমরা এইভাবে করে দেখো, খুব সুস্বাদু হবে। রুটি ভাত সবের সঙ্গেই তোমরা এটা খেতে পারবে। হ্যাঁ, এই দেখো হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দেবো, আর কেন কিন্তু কিছু মশলা না, আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। হ্যাঁ বেশ, আর কিন্তু কোনো লাগবে না। এই যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে আর জিরে ধনে কিচ্ছু লাগবে না, ব্যাস এই। আর তেলটা তোমরা যেমন খাও, ঝালটা তোমরা যেমন খাও সেই বুঝে। আর আমি ওই লঙ্কা ওই ইয়ের সঙ্গে অনেকগুলো লঙ্কা দিয়ে রেখেছি বলে আমি আর দিলাম না। এটা একটু ভাজা ভাজা হোক, এক নিয়ে আর একটুখানি দেখো এটা কি, দেখো তো, বলো তো এটা কি দিচ্ছি। এটা হচ্ছে দিচ্ছি একটুখানি তোমার ইয়ে বাটা ছিল, কী বলে লঙ্কা বাটা আলাদা ছিল, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সে ভাজবো। এবার এটা ভালো করে ভাজা হবে। আর একটু তেল দিলাম, তেলটা না একটু কম হয়ে গেছে, আমি ওই সাইডে করে ছড়িয়ে রেখে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একদমই কম হয়ে গেছে, বেগুন অনেকগুলোই আছে। তা সেটাকে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। এই দেখো তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে এলাম। বেগুনগুলো ডুমো ডুমো করে আমি কেটে রেখেছিলাম। হ্যাঁ, বেগুনগুলো দিয়ে এবার আস্তে আস্তে আমি অনেকগুলোই বেগুন দিয়েছি, তোমরা যেমন পরিমাণ তোমাদের দেবে। আমি একবারে সকালে একটু খাবো, বিকেলে রাত্রিবেলা একটু রুটির সঙ্গে খাবে বলে আমি একটু বেশি করে করছি। নিয়ে এবার এটা একটু নাড়াবো। হ্যাঁ, আবার যদি তোমার মনে হয় প্রয়োজন মতো হলুদ দেবে, তো হলুদটা তো বললাম। আর মিষ্টি দিলে আমার মনে হয় ভালো লাগবে না। হ্যাঁ, এটার নাম হচ্ছে আচারি বেগুন। এটাতে আমার মনে হয় মিষ্টি দিলে ভালো লাগবে না, তবু যদি কেউ মনে করো প্রয়োজনে তোমরা মিষ্টি দিতে পারো। হ্যাঁ, আমি দেখো বাকি বেগুনগুলো দিচ্ছি, একটু একটু করে দিচ্ছি আর নাড়ছি। হ্যাঁ, এবার করবো কি, নাড়তে নাড়তেই এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে একটু নরম হোক। চলো এটা একটু ঢাকা দিতে দিতে মাঝে মাঝে উঠিয়ে দেখছি, এবার মনে হচ্ছে দেখো একটু হয়েছে। নিয়ে হতে হতে এইবার আমাকে করতে হবে কি, একটু আমচুর পাউডার বা লেবু দিতে হবে, সেটা আমি পরে মনে পড়েছে তাই আমি পরে তোমাদের দেখাচ্ছি, কিন্তু এই সময় দিলেই ভালো। চিংড়ি মাছটা এবার আমি কী করেছি, চিংড়ি মাছগুলো বড় ভেজেছিলাম দেখেছিলে, ওটা আমি একটু টুকরো করে নিয়েছি। তোমরা ছোটো চিংড়িতেও করতে পারো, কেন আমার বেগুনের তুলনায় চিংড়িটা প্রয়োজনে কম ছিল বলেই। আর সাইডে আমার বাসনগুলো রাখা আছে, ওগুলো আমাকে মাজতে হবে, তাই এভাবে কাজ করছি। দেখো বললাম যে এ সময় একটু আমচুর পাউডার বা লেবুটা দিতে হবে, কিন্তু আমি তোমাদের সেটা দেখাচ্ছি, আমার মনে ছিল না বলে আমি সেটা একটু পরে দিয়েছি। এটা কিন্তু কোনো জল দিতে হবে না, এই দিয়েই কিন্তু জলের মধ্যে ওই যেটুকু ঢাকা দিয়েছিলাম যে জল বেরিয়েছিল, ওই দেখো, দেখেছো কি সুন্দর হয়ে গেছে। এই সময়তেও বললাম না, আমি একদমই ভুলে গেছি যে ওটা দিতে দিয়ে ওই দেখো তোমাদের সামনে গ্যাসটা অফ করে দিলাম, তারপরেই মনে পড়েছে। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে মনে পড়লো যে আরে আমি তো আমচুরটাই দিতে পারিনি, দিইনি। আর ফোড়ন দিয়েছিলাম, যেটা বলতে তোমাদের ভুলে গেলাম, ফোড়নটা আমি পরে দিয়েছি, ওটা দিয়েছি একটু পাঁচ ফোড়ন, আর এটা একটু ভাজা মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, ভাজা মশলা আর আমচুর। আর ফোড়নটা দিয়েছিলাম পাঁচ ফোড়ন। তোমরা যদি শুধু মেথিটাকে দিতে পারো, ফোড়নটা তেলে দিইনি কেন, একটু পুড়ে যেতে পারে, তাই দিন পরে দিয়েছিলাম ওটা। তো এই দেখো আমচুর পাউডার দেওয়া হয়ে গেছে। দিলে বেশ একটু একটু টক মতো হবে। ব্যাস আমার রান্না হয়ে গেল। এবার তোমরা বলো কেমন লাগলো।